কি লিখেছে দেখো ধনীরাম তোমাকে, তুমি ওই সব কমেন্টের জবাব দিও না প্লিজ। ঠিক আছে ঠিক আছে বন্ধু, জানা রইলো। ধনীরাম কি দেখেছো তো, ধনীরাম আমার কি ওপো আছে নাকি বলছে দেখো তো। এবার যতক্ষণ সহ্য করতে পারবো ততক্ষণ থাকবে, তারপর যাবজ্জীবন মামার বাড়ি। একদম ঠিক বলেছো সোনামা। ধনীরাম তোমাকে আবার কি লিখেছে দেখো, ধনীরাম আমার ওপো আছে নাকি বলছে দেখো। তুমি তো ভালোই কথা বলতে তাই না? তুমি তো বেশ ভালোই কথা বলতে, তো কথা বলতে বলতে তোমার খারাপটা কি উদয় হয়ে গেছিল নাকি? তা নয়, তোমার প্র্যাকটিস, এটা অভ্যাস। ভালো ভিডিও করো তুমি, কোনো চিন্তা নাই, আমরা পাশে আছি তো। তাই বন্ধু আমি জানি না কেমন ভিডিও করি, তবে যতটা পারি ভালো করার চেষ্টা করি, পাশে থেকো। আর আমিও তোমার পাশে আছি, আমিও তোমার ভিডিও দেখি। রনি তোর কিছু নেই, তুই পাঁচ কেজির মানুষ, ফু দিলে উড়ে যাবে, বুঝলি বাবু? বুঝেছি। কি করেছিলাম? হুম ঠিক তাই বন্ধু, দেবাশিস পাশে থাকবেই। দেবাশিস বন্ধু পাশে থাকবে বলেছে যখন, এতেই খুব খুশি। পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, আমার শুধু এইটুকুই তোমার কাছে চাওয়া, আর কিছু নেই। দেবাশিস দাদা ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখো আমার সোনামা কি বলেছে, দেবাশিস দেখো আমার সোনামা তোমাকে বলছে দেবাশিস দাদা ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। তাই আমার সোনামাকে একটু ভালোবেসো। সোনামা তুমি ভালো আছো? মুর্শিদাবাদের ছেলে আমি, ধনীরামকে কি ধনীরাম তোমাকে কি বলেছে গো? মুর্শিদাবাদের মুর্শিদাবাদের ছেলে আমি, ধনীরামকে আঙুলে তুলে কেউ কি বলেছে তোমাকে দেখো। হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন? দেখো দেবাশিস তোমাকে কি বলেছে, সোনামা বলেছে হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন? এই রনি উল্টো পাল্টা আর একটা কথা বলে না, থাবড়ে লাল করে দেবো একদম তার মতন। খারাপ কমেন্ট করেছিলিস তো? করিস করিস নিস? তুই যদি খারাপ কমেন্ট না করতিস তোকে কে কি বলতো? তুই যদি ভালো ছেলে হতিস, এই যে এত- এখানে এতগুলো আছে, কেউ খারাপ কমেন্ট করছে? দেখ আরেকজন তো ঢুকেছে, তোর মধ্যে তো ছেলে একজন ঢুকেছে। আমি দেবাশিস বন্ধু পাশে আছি সোনামা। বসে বসে উল্টো পাল্টা দে। মুর্শিদাবাদ ছেলে তাতে কি হয়েছে? মাথাটা কামিয়ে নিয়েছে। মুর্শিদাবাদ ছেলে বলে যেন মাথাটা বিক্রি করে দিয়েছে তোমার। একদম বাজে কথা বলবে না দাদার নামে। ঠিকই বলেছে। কারমুতার পাশে একটা চড় মারলে না খিচে, তবে বুঝতে পারবে। হরে কৃষ্ণ রাধে রাধে, চলে এলাম সারদা মন, ভালোই করেছো গো। Thank you so so much. কি নামটা জানো? কি দিদি ভাই কেন? কেমন আছো বলো? ভালো আছি গো। কি তোমার দিদি ভাই, তোমার নামটা কি যেন ভুলে।